সারা সপ্তাহে কাজের চাপ কমাতে আমি বন্ধের দিনে এই কৌশলগুলো অবলম্বন করে থাকি। এতে করে সারা সপ্তাহ আমি অনেক বেশি রিল্যাক্স থাকতে পারি। আসসালামু আলাইকুম, সকলেই সুস্বাস্থ্য কামনায় শুরু করছি আমার আজকের আরও একটি নতুন ব্লগ। আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটি কিন্তু আমি সকালে নাস্তা বানানো থেকে শুরু করে দিয়েছি। অফ ক্যামেরাতে আমি রুটিগুলোকে বানিয়ে নিয়েছিলাম আর এখন হচ্ছে আমি ভেজে নিচ্ছি। আর আজকের ব্লগটা হচ্ছে শুক্রবারের ব্লগ। আজকে হচ্ছে আমি সকাল সকাল আর পরোটা বানিয়ে নিচ্ছি সকালের নাস্তায়। ভিডিও শুরুতেই আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আজকের ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন এবং আমার পরবর্তী ভিডিওগুলোকে দেখতে চান তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে আমার পরের ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারাও দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রাতে যেহেতু মাংস রান্না করেছিলাম সেজন্যই আজকে আসলে সকালবেলা পরোটা বানাচ্ছি। আর যেহেতু পরোটা বানাতে গেলে আর কোনো সবজি লাগবে না, যেহেতু মাংসটা আছে, তো সেজন্যই ঝটপট পরোটা বানিয়ে এখন মাংসটা আমি গরম করে নিচ্ছি। এটা দিয়ে আমরা আজকে সকালে নাস্তা করে নেব। সকালে নাস্তা শেষ করে এখন আমি চলে এসেছি আমার বেডরুমে, বেডটাকে একটু গোছাতে এবং রুমটাকেও পরিপাটি করে গুছিয়ে নিতে। আর আজকে কিন্তু একদমই আলো ঝলমলে অনেক সুন্দর রোদ উঠেছে। আর মাঝখানে যেহেতু কয়েকদিন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, আবহাওয়া অনেকটাই মেঘলা ছিল, তো আজকে অনেকদিন পরে এরকম রোদ দেখে খুব বেশি ভালো লাগছে। আর আজকের দিনে রোদটা দেখে অনেকটা মনে হচ্ছে যে শীতের দিনে যে রোদটা হয় ঠিক ওই রকম। আর এটাও ভাবছিলাম যে শীতের প্রতিটা দিনে সকালে বা দুপুরে যদি এরকম বিছানার উপরে প্রতিদিন রোদ এসে পড়তো তাহলে কতই না ভালো হতো বলুন তো। তাহলে কিন্তু আর কষ্ট করে বারান্দায় কিংবা ছাদে রোদ পোহাতে যেতে হতো না। তো দেখা যায় শীতের সময় তো আসলে প্রতিদিন রোদে দেখা পাওয়া যায় না, দেখা যায় আকাশ কুয়াশাচ্ছন্ন থাকে, চারপাশ প্রকৃতি। তবে আজকে আমার মনটা অনেক ভালো, প্রকৃতির সঙ্গে আসলে মনের অনেক বেশি একটা মিল রয়েছে বা একটা সম্পর্ক রয়েছে। প্রকৃতি ভালো থাকলে মনের উপরেও কিন্তু সেটার প্রভাব পড়ে আমি মনে করি। তো যেহেতু মাঝখানে অনেকদিন বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তাই আজকের এই রোদটা আমি অনেক বেশি দেখলাম যে খুব বেশি ভালো লাগছে। আর রোদ আসাতে দেখা গিয়েছে আমার রুমটা একদম আলোয় আলোকিত হয়ে গিয়েছে। আর এরকম আলো ঝলমলের পরিবেশ যদি থাকে ঘরের মধ্যে সব সময় তাহলে কার না ভালো লাগে বলুন তো। আমার সেজন্য আজকে আসলে খুব ভালো লাগছে রোদটা দেখে।
বেডটা গোছানোর পরে মনে হয় যে ঘরের জঞ্জাল অনেকটাই সাফ হয়ে গিয়েছে বা ঘরের অনেকটাই এলোমেলো দূর হয়ে অনেকটা গোছানো বা পরিপাটি হয়েছে। আর সেই সঙ্গে আমি ঘরের অন্যান্য জিনিসপত্র টুকটাক যতটুকু গোছানো দরকার ততটুকু গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে রুমটাকে একটুখানি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে আসলে যেহেতু কোনো কিছু রোদে দেওয়া হয়নি, যদিও অনেকটা রোদ উঠেছে, আর মনে হচ্ছিল যে তোষক বালিশ এগুলো যদি একটু রোদে দেওয়া যেত তাহলে কিন্তু খুবই ভালো হতো। তো ভাবছি এর পরের দিন যেদিন এভাবে রোদ উঠবে বা বাসায় যেদিন থাকা হবে সেদিন আসলে মনে করে একটু দিলে ভালোই হবে। কারণ দেখা যায় এরকম অফ ডেতে শুকোতে না দিলে আবার সমস্যা দেখা যায়, যদি আবার মেয়েকে নিয়ে স্কুলে থাকি সেই সময়টাতে আবার বৃষ্টি চলে আসলে দেখা যাবে কাজের কাজ তো কিছুই হবে না, বরং আরও মহা বিপদ হয়ে যাবে। সেজন্যই এরপরে ফ্রাইডে বা কোনো একটা বন্ধের দিনে মনে করে এগুলোকে একটু রোদে দিতে হবে। আর এই তো সকাল সকাল হচ্ছে ফারিনের বাবাকে আমি কিছু গ্রোসারি আইটেম আনতে বলেছিলাম। আর যেহেতু মাসের শুরুর দিকে ছিল তো অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল, যেগুলো প্রয়োজন ছিল সেগুলো আমি লিস্ট করে দিয়েছিলাম। তো এর মধ্যে আবার বাজার থেকে সেগুলো নিয়েও এসেছে। আর এগুলো এখন আমি একটু গুছিয়ে রাখছি। আর এগুলোকে এখন আপাতত আমি কোনো বক্সে রিফিল করব না, কারণ দেখা গিয়েছে যে অনেক কিছুই কিছুটা অল্প পরিমাণে আছে বা অনেকগুলোই হচ্ছে শেষ হয়ে গিয়েছে। তো প্রয়োজন বুঝে যখন যেটা প্রয়োজন হবে তখন আমি সেগুলো রিফিল করব। আপাতত আমি এগুলোকে যে আমার ওয়াল শোকেসের যে নিচের পোর্শনটা আছে সেখানে একটা পার্ট ফাঁকাই আছে, তো সেখানে আমি আপাতত এগুলো রেখে দিচ্ছি। তারপরে প্রয়োজন অনুযায়ী যখন যেটা লাগবে সেটা রিফিল করে নেব। গৃহিণীদের আসলে অফ ডে বলে কোনো ডে হয় না, প্রত্যেকটা দিনই হচ্ছে ওয়ার্কিং ডে, সেটা হোক শুক্র শনি বা যে কোনো দিনই হোক না কেন। দেখা যায় অফ ডেতে বা শুক্র শনিবারে কাজের প্রেশারটা আরও বেশি বেড়ে যায়, কারণ দেখা যায় শুক্রবার মানেই কিন্তু একটু স্পেশাল খাবার দাবার, একটু স্পেশাল অ্যারেঞ্জমেন্ট বা গেস্ট আসা বা কারো বাসায় ইনভাইটেশনে গেলেও সেটারও আলাদা একটা প্রস্তুতি থাকে। তো সেজন্য আসলে আমার মনে হয় না যে আসলে কোনো দিনই গৃহিণীদের জন্য ছুটির দিন। আর আমি যেটা করি ছুটির দিনগুলোতে দেখা যায় আরও বেশি কিছু প্ল্যানিং করে রাখি, যাতে করে সপ্তাহের অন্যান্য দিনের কাজের প্রেশারটা একটুখানি কমে যায়। কারণ যেহেতু সপ্তাহের অন্যান্য দিনগুলোতে মেয়েকে নিয়ে বাইরে থাকতে হয়, বেশ 3 ঘন্টার মতো একটা সময় থাকে ওখানে, ওই সময়টা দেখা যায় কোনো কাজেই লাগানো যায় না, সেই সময়টা আসলে এমনিতেই চলে যায়। তো আমি সেজন্য যেটা করি, যেহেতু শুক্রবার বা শনিবার বন্ধের দিন থাকে, তো সেই 2 দিনেই একটু প্ল্যানিং করে কিছু কাজ আমি আগিয়ে রাখি, যাতে করে হচ্ছে আমি সপ্তাহের অন্যান্য দিনগুলো একটু রিল্যাক্স থাকতে পারি তুলনামূলকভাবে। যেমন হচ্ছে শুক্রবারে আমি যেটা পুরো সপ্তাহের জন্য যে কাপড়গুলোকে ওয়াশ করতে হয় সেগুলোকে আমি শুক্রবারেই ওয়াশ করে রাখি। আমার যদি গ্রোসারি আইটেম কিছু শেষ হয়ে যায় বা মাছ মাংস কিছু শেষ হয়ে যায় সেগুলোকে আমি আনানোর চেষ্টা করি। দেখা যায় মাছ মাংস প্রসেসিং করতেও কিন্তু একটা বাড়তি টাইমের ব্যাপার থাকে। বিশেষ করে যেদিন মাছের বাজার করা হয় সেদিন কিন্তু এই মাছ কাটা ধোয়া এগুলোর পিছনে বেশ অনেকটা সময় চলে যায়। তো সেজন্যই আমি যেটা করি, শুক্রবারেই এগুলোকে একটু করে আগিয়ে রাখার চেষ্টা করি। যেমন আজকে হচ্ছে ফাইনের বাবা মুরগি এনেছিল, তো এগুলোকে আমি হচ্ছে এখন এভাবে ধুয়েই 4 পিস করে রেখে দিব। এরপরে শুধু রান্নার সময়টাকে ভিজিয়ে রাখলেই হবে এবং প্রয়োজন অনুযায়ী পিস পিস করে ছোট করে একটুখানি কেটে নিলেই হবে। তো মাছের ক্ষেত্রেও আমি ঠিক একই কাজ করি, বন্ধের দিনেই দেখা যায় মাছগুলোকে আনানোর চেষ্টা করি এবং ফ্রেশ করে একদমই পরিষ্কার করে প্যাকেট করে রেখে দেই। এরপরে শুধু যেদিন রান্না করি সঙ্গে সঙ্গে একটু বের করে ভিজিয়ে রাখলে কিন্তু হয়ে যায়, খুব বেশি একটা টাইম লাগে না। আজকের ব্লগ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।